আমার তো রাত্রে সেভাবে ঘুম হয়নি, সেই ভোরবেলা থেকে বৃষ্টির আওয়াজ পাচ্ছি, সেই ভোর থেকেই বৃষ্টি শুরু হয়েছে, পুরো রাস্তা ভিজে গেছে। আর দেখো মন্দিরের সামনেও জল হয়ে গেছে। শুভ সকাল বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে নটা। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। আজকে একটু বোন ছুটির জন্য দেরি করে ঘুম থেকে উঠেছে, বোনের সঙ্গে সঙ্গে আমিও দেরি করে ঘুম থেকে উঠেছি। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। বোন বাইরে থেকে বৃষ্টি দেখে ঘুরে চলে আসলো। বিছানাটা গোছাতে হবে, কারণ আমি তো বিছানাটা আজকে গোছাতেও পারবো না, হাতও দিতে পারবো না। বোন আমাকে বলেছে, দিদি ভাই তুই কিন্তু মশারি তারপরে বিছানায় কিচ্ছু হাত দিবি না, কারণ তুই রেস্ট নে। তো সেই জন্য আমি হচ্ছে বিছানা গোছাবো না। তো বোন বলল, দিদিভাই তুই গাড়িতে বস আর আমি বিছানাটা গুছিয়ে নিই, তুই ওইদিকে তাহলে মুখটা ধুয়ে আয়। তো আমি তো গাড়িতে মা আমাকে বসিয়ে দিয়েছে ঠিকই, কিন্তু মাইয়া আমাকে আজকে বাইরে নিয়ে গেছে, কারণ তোমরা তো জানোই আমার হাতের জন্য আমি গাড়ি একদমই চালাতে পারছি না। তো কী করব বলো, মানে থেকে থেকে এরকমটা যখন হয় না, নিজের মনটা একদম খারাপ হয়ে যায় জানো তো। কারণ দেখো এমনিতে তো হাঁটা চলাফেরা করতে পারি না, একটু শরীরটা ঠিকঠাক থাকলে আর এরকম হঠাৎ করে এখানে মানে ব্যথা ওখানে মানে প্রবলেম, এটা না হলে একটু তাও মনটা ভালো লাগে, একটু নড়ে চড়ে বেড়া বেড়াতে পারি। আর দেখো একা একা তো বিছানাতে উঠতেও পারি না, বসতেও পারি না, সেটার জন্য অনেকটা দুঃখ হয় অনেক সময়। আর তার মধ্যে গাড়িটাও চালাতে পারছি না, আরও মনটা খারাপ হয়ে গেছে। তো বোন বলছে, দিদিভাই তুই বিছানা থেকে উঠলে তাহলে কী হবে, বিছানাটা গোছানো সুবিধা হয়। আর আমিও জানি বিছানাতে যদি কেউ থাকে না তাহলে বিছানা গোছাতে কিন্তু অনেকটাই অসুবিধা হয়। কারণ কি বলতো, এই যে আমাদের বিছানাতে তোমরা তো জানোই অনেক কিছু থাকে, কারণ আমাদের লাগে। তো সেই জন্যই আর কি, শীতের দিনে তো আরও বেশি, গরমের জন্য অনেকটা কম। তো বোন এগুলো গুছিয়ে রাখে, অনেকটা ভালো হয় সেই জন্য। আর বিছানা অগোছানো থাকলে দেখতেও ভালো লাগে না। আর ওইদিকে তো সকাল থেকে বৃষ্টি ঝমঝমিয়ে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, বৃষ্টি কমছেই না জানো তো। তো এই যে মশারিটা ওই কর্নারটা খোলে না, কারণ ওই কর্নারটা মশারি খুললে না রাত্রে যখন মশারিটা টাঙানো হয় বেশ অসুবিধে হয়ে যায়, কারণ লাঠি দিয়েও টাঙানো একটু অসুবিধেই হয়। তো তিন দিকে টাঙিয়ে নিলেই হয়ে যায়, আর কোনো অসুবিধাটা হয় না। তো একটা একটা করে সব কিছু দেখো বোন একটা একটা করে এইভাবে গুছিয়ে রাখছে, বালিশ কোল বালিশ সব কিছুই। আর মশারিটা ভাঁজ করতেও হয় না, ওইভাবে রাখলে ভালোই হয় আর কি। তো সব কিছু গুছিয়ে রেখে এগুলো সব কিছু রেখে তারপরে একটা চাদর দিয়ে না ঢেকে দেয় আর কি, তাহলে দেখতেও ভালো লাগে। ঘরে যদি একটা মানে কেউ আসে তাহলে দেখতে অতটা খারাপ লাগে না। আর যদি এইভাবে রাখা যায় না, একটু চোখ পড়লে মনে হয় কি এই ভালো লাগছে না, ঘরের মধ্যে মনে হচ্ছে ওখানে পুরো একদম সব কিছু দিয়ে গ্যাঞ্জাম হয়ে গেছে আর কি। আর এইভাবে ঢেকে দিলে দেখতেও সুন্দর লাগে। আর এই বেড কভারটা না বেশ হালকা তো, বোন ওই যে জানলার দিকের কর্নারে না একটু মানে ইয়ে করে দিয়েছে। আর এই যে আমি যে হাত মানে কালকে রাত্রে বেঁধেছিলাম মানে ব্যান্ডেজটা, ওটা আমি রাত্রেবেলা আমার খুব কষ্ট হচ্ছিলো, ঘুমই আসছিলো না জানো তো। তারপরে খুলে দিয়ে হাতে অনেকক্ষণ একটু হাত দিয়েই আর এক হাত দিয়ে হাতটাকে একটু ম্যাসেজ করে তারপরে ঘুমিয়েছি আর কি। তো বোন দেখো বিছানাটাকে সব কিছু গুছিয়ে নিয়ে বিছানাটা ঝাড়ু দিয়ে দিল, কারণ বাসি বিছানা একটু ঝাড়ু না দিলে ভালো লাগে না। তো এইদিকে বোনের বিছানা গোছানো হয়ে গেল। আর বোন সকালে উঠে শুধু চিড়েই মানে ব্রেকফাস্ট করেছে, আর আজকে ঝাড়ুটা ছিল না, মা আমাকে নিয়ে গেছে তো বোন হচ্ছে মানে ঝাড়ুটা চাইতেও পারেনি, তো লাঠি দিয়েই বোন বিছানাটাকে ঝেড়ে নিয়েছে।
আর ঝাড়ু ছিল না, লাঠি দিয়ে আজকে ঝাড়ু দিয়েছি।
তো বোন তোমাদের বললো। আর এদিকে দেখো জানালাটাও খুলে দিল, আর জানালাটা খোলার পরে দেখো পুরো রাস্তা একদম ভিজে গেছে। আর আমাদের যে এই যে জানালার পাশে দেখো কত আগাছা হয়েছে দেখেছো, এমনি গাছ কিন্তু বাড়ে না, আর এই গাছগুলো দেখতে দেখতেই বেড়ে যায়। আর জানালার পাশে তো যখন বড় হয়ে যায় ভীষণ ভয় লাগে, মনে হয় যদি কিছু উঠে আসে। একবার জানো তো এই জানলা দিয়ে বিষাক্ত একটা পোকাও ঢুকেছিল, অনেক দিনের আগের কথা। তো যাই হোক, এখন আমাদের সকালকার ব্রেকফাস্ট চা, চা নিয়ে চলে এসেছে, তিনজনার জন্য তিন কাপ চা। আর এই কাপে না চা খেতে ভীষণ ভালো হয় জানো তো, মানে এত সুবিধে হয় চা খেতে, তো সেই জন্য এই কাপগুলো নিয়েই আমরা চা খাই। তো সেই জন্য তিনজনের জন্য তিন কাপ চা ঢেলে নিচ্ছে। আর গরমের দিন দেখবে কি চা একটু একটু ঠান্ডা করে খেতেই কিন্তু ভালো লাগে। আর আমি না মানে বেশি গরম জিনিস আমার তো খাবার মানে নিষেধ আছে, সেই জন্য চা আমি সবসময় ঠান্ডা করে।
একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হওয়া হয়ে গেছে, চা মা দিয়েছে, সবার চা খাওয়া হয়ে গেছে, মায়ের বোনের। আমি খাচ্ছি এখন, কারণ কি বলতো, চিড়ে খেয়ে একটু বসে থাকি, আর একটু দেরি করে উঠলে না মানে বোঝাই যায় না যে একটু সকাল সকাল উঠলে ভালো হয়, কিন্তু উঠতেই পারি না, কি করব, রাত্রে দেরি করে শুই। আর দেখো পাখির কিচিরমিচির আওয়াজ পাচ্ছ, সকাল থেকে সেই বৃষ্টি।
ওদের কেবল ঘুম ভাঙলো, ওনার আলো একটু কমেছে জন্য এখন বেরিয়েছে রাস্তায়।
হ্যাঁ মানে বেরিয়েছে, এতক্ষণ বেরোতে পারেনি। সকাল থেকে ঝমঝমে যে কতবার বৃষ্টি হলো সেটা তোমাদের কি বলবো, মানে এখনও ঝিরিঝিরি হচ্ছেই। তো আমি তো মানে উঠোনে সামনের দিকে বসে মানে ব্রাশ করলাম আর কি, গায়ে জল পড়ছিলো, তাই গায়ে জল পড়ছিলো, হাওয়া আছে তো, তো সেই জন্য।
তো আজকে হচ্ছে রান্না বান্না কি করবে?
বোনের স্নান হয়ে গেছে, বোন সবজি বানাতে বসে পড়েছে। আজকে না একটু নকশি পটল ভাজা করবে, সেটা তোমরা নিশ্চয়ই জানো নকশি পটল কাকে বলে। বলছি তোমাদেরকে, গোটা গোটা পটলকে মাথা দুদিকে মাথা একটু এইভাবে মানে বানিয়ে নিয়ে তারপরে ওপর থেকে এই পটলের যে খসখসে যে একটু টাইপের থাকে না, সেটা এই যে বটি দিয়ে এইভাবে একটু মানে করে নিয়ে তারপরে কুচি কুচি করে দুই সাইডে একটু নকশার মতো করে দেয়। ওই এই পটলটা খেতে না এত ভালো লাগে, এটা মাঝে মাঝেই করে। তো বোন পটলটাকে ভালো করে এটা একটু ঘষে নিচ্ছে, কারণ এটা না হলে খসখসে ভাব থাকলে না ভালো লাগে না। তো দেখো দুই দিকের মাথাটায় আবার একটু এইভাবে মানে কেটে মানে বানিয়ে নিল আর কি। তারপরে এই যে এই সাইডে এইভাবে একটু ডিজাইন করে নিচ্ছে আর কি, তাহলে তেলটা তারপরে সেদ্ধ হবে, লবণটাও ঢুকবে, তো সেই জন্যই আর কি। এই পটলটা না মা মাঝে মাঝেই করে, কচি পটল হলে বেশি করে। আর বাবা এনেছে কাঁকরোল, তো কাঁকরোল ভাজা আর গোটা পটল ভাজা, তো দুটো বানানো বোনের কমপ্লিট হয়েছে। আর দেখো হালকা করে একটু পটলের চোচা তুলে নিয়েছে আর কি। তো এই দুটো বানানো হয়ে গেছে। আর বাকি সবজি মাও বানিয়ে নিয়েছে, কারণ কি বোন স্নান করে বেরোতে একটু দেরি হয়েছে, সেই জন্য মা বানিয়ে নিয়েছে। তো এইদিকে দেখো কাঁকরোল ভাজাটা কড়াইয়ে বসিয়ে দিয়েছে। কালকে রান্নাগুলো মাকে বারবার করে বলছিলাম আজকে, জানো তো মা কালকে রান্নাগুলো প্রত্যেকটা রান্নায় আমার খুব ফেভারিট ছিল। সত্যিই তাই, যেমনও তোমার মানে বড়া ছানার বড়াটা টেস্ট হয়েছিল, তেমনও ভেজিটেবলের পকোড়াটা। তো আজকে রান্নাটাও ভালো লেগেছে আমার, কিন্তু কালকে রান্নাটা বেশি ভালো লেগেছে। তো এইদিকে দেখো কাঁকরোল ভাজাটা তো হচ্ছেই, ডাল হয়ে গেছে। তো আজকে না ডাল করেছে থোড় দিয়ে। মা ভেবেছিল থোড়টাকে ছেঁচকি করবে, মানে থোড় ভাজা যাকে বলে, আবার ছেঁচকিও বলে। তো থোড়টা যেহেতু নরম ছিল সেই জন্য ডালে দিয়েছে। আর এদিকে মা চাল কুমড়োটা মাই বানিয়ে নিয়েছে, বানিয়ে লবণ দিয়ে মেখে চিপে তুলেও নিয়েছে। আর এদিকে হচ্ছে দেখো নকশি পটল, নকশি পটলটা ভাজা বসিয়ে দিয়েছে। আর বলো না, পটল যদি ভাজো সেই তেলে যদি কিছু রান্না করো এত বাজে লাগে কি বলবো তোমাদেরকে, মানে পুরো তেলটা না কালো হয়ে যায়। কোনো কিছু ভাজা করলে কিন্তু তেল কালো হয় না, কিন্তু পটলে যে কী আছে যে পটল ভাজলেই তেল কালো হবেই। তো কি করা যাবে, তেলটা ফেলে দিলে আবার কতটা তেল ফেলানো যাবে। আর আমাদের তো জানো অনেক হিসাব করে অনেক চিন্তা ভাবনা করে রান্না বান্না করে সংসারের দিকে মানে সবসময় ভাবতে হয়। তো দেখো ওই তেলের মধ্যেই মা আবার একটু শুকনো লঙ্কা আর হচ্ছে পাঁচফোড়ন সম্বারাতে দিয়ে সম্বারাটা ভেজে নিয়ে তারপরে দিয়ে দিল চাল কুমড়োটা। চাল কুমড়োটাকে দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করছে, আর হলুদ আর লবণ পরিমাণ মতো দিয়েছে। কিন্তু পটলের তেলের জন্য হালকা কালচে কালচে কালার এসেছে, কিছু করার নেই। এদিকে দেখো নকশি পটল ভাজা কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার তো ভীষণ ভালো লাগে এই পটলটা ভাজা খেতে। আর তার সঙ্গে হচ্ছে কাঁকরোল ভাজা। আগে জানো তো কোনো দিন কাঁকরোল খেতাম না, কিন্তু এখন আমার কাছে কিন্তু কাঁকরোল বেশ ভালো লাগে খেতে। তো এদিকে দেখো স্নান হয়ে গেছে, মা এই যে আমার হাতে একটু স্প্রে করে দিচ্ছে ব্যথার, তো এটা দিচ্ছি। তো ভীষণ দেওয়ার পরে না একটু জ্বালা করে, তো আমি একটু দেখো এইভাবে একটু শুয়ে আছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। মা সন্ধ্যাবাতি দিল, সন্ধ্যাবাতি দিয়ে আমি হচ্ছে ঠাকুর দর্শন করে আসলাম, মানে প্রণাম সেরে আসলাম, এসে ঘরে আসলাম। তো শরীরটা খুব একটা জুতের নেই, কিন্তু তবু দেখো কাজ তো করতেই হবে, তাই না? তো এখন একটু লাইভে যাব। আর বোন হচ্ছে বসে আছে, বোনের সাথেও গল্প করলাম। আর দেখলেই হাতে হচ্ছে মানে এটা ওটা দেওয়া হচ্ছে, মানে স্প্রে দেওয়া হচ্ছে ব্যথা কমানোর জন্য। তারপরে ওষুধ তো মানে খাচ্ছি আর কি। তো দেখা যাক কবে কমে। আর হচ্ছে গাড়িটা চালালেই না বেশি একটু কষ্ট হচ্ছে। তো মা বারবার করে বলছে, বাবা তুমি গাড়ি চালিও না, তোমার যেখানে ইচ্ছা করছে বলো আমি নিয়ে যাচ্ছি। তো সেই জন্য শুয়েই বেশি আছি, কারণ শুয়ে যত থাকবো, রেস্টে যত থাকবো তত তাড়াতাড়ি জিনিসটা ভালো হবে আর কি। তো সেই জন্যই। আর হচ্ছে সন্ধ্যাবেলার খাওয়া দাওয়া করব। তো মা এখন ভাই সোনাকে সেবা দেবে, ছানা দিয়ে সেবা দিয়ে শয়ন দিয়ে তারপরে আমাদের চা করবে। তো তোমরা সঙ্গে থাকো। রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেল বন্ধুরা, খাওয়া দাওয়া করে ঘরে আসলাম। মানে কি বলতো, এমনিতেই হাতের পরিস্থিতি মানে কিসের মধ্যে যে চলছি সেটা তোমাদেরকে কি বলবো। ওষুধপত্র তো রোজই আনতে হচ্ছে। আর ওই যে কথাতে আছে না, দেখবে তোমার যখন হাতের পরিস্থিতি যখন খারাপ হয় না, তখন মনে হয় কি খরচার হারটা আরও বেড়ে যায়। সেটা কেন বলছি বলছি তোমাদেরকে। এই যে দেখো না, আমার হাতের ব্যথা কালকে দেখলেই হাতটা ব্যান্ডেজ করা, তো হচ্ছে বারবার করে মানে ব্যথার মলম কিংবা স্প্রে দুপুরে একবেলা দিলাম, তারপরে সকালেও দিয়েছি দুবার করে, আবার হচ্ছে মলম তো দিচ্ছি। এবার কি হয়েছে বলো তো, যখন দেখবে কি যে মানে বেশি খরচাপাতি হচ্ছে, তখন মনে হয় কি আরও খরচাপাতির জোরটা বেশি বেড়ে যায়। মানে কি বলো তো, এর আগে একটা মানে জল গরমে একটা হট ব্যাগই বলে ওগুলোকে নিয়ে আসা হয়েছিল অনেক কষ্ট করে। তো এবার কি হয়েছে, এমন সময় সেটা দেখলাম কালকে রাত্রিবেলা মা গরম জল করেছে, এটা আমার হাতেও সেঁক দেওয়া হয়, বুঝতে তো পারো।
মায়েরও লাগে। তো এবার কি হয়েছে, বিছানা চাদর পুরো ভিজে গেছে, জানো তো, পুরো ভিজে গেছে।
তোষক সদ্য।
হ্যাঁ, আর হচ্ছে তো আমাদের যে তোষক পাতা আছে সেটা অবধি ভিজে গেছে। এবার বোন বলছে মা এত জল কোথা থেকে আসলো? তারপরে দেখলাম যে আমি বোনকে বললাম দেখ তো ওই ব্যাগটা মনে হয় ফুটো হয়ে গেছে কোনো দিক দিয়ে। হ্যাঁ যেটা কথা সেটাই, দেখে মানে গা দিয়ে পুরো ফুটো হয়ে গেছে। তো আবার দেখো আজকে একটা আনা হলো, এই যে এটা হট ব্যাগটা, এটা আনা হলো। দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাচ্ছি, আমার এক হাতেই দেখাতে হবে, ওই হাতটা তো আমি নড়াতে পারছি না, মানে অসুবিধে হচ্ছে। দাঁড়াও, এই যে এটা আনা হলো আবার। আর বলো না, মানে ওই যে বললাম না, যখন এখন একটু মানে ভাবলাম যে খরচাপাতি কিসে কম হবে, খরচাপাতি আরও বেড়েই গেছে। এই যে দেখো, এই যে দেখো এটা আনা হয়েছে আজকে, দেখেছো? সামনেটা এরকম আর পিছনটা এরকম।
এর আগে না মুখটা না প্লাস্টিকের ছিল, এটা ব্যাস স্টিলের।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো এই এই জায়গাগুলো তো ফুটো হয়ে গেছে আগেরটা, হ্যাঁ পিছনটা।
না সামনেটাই হয়নি, পিছনটাই হয়েছে।
আর এই যে এটা হচ্ছে যে মুখটা হচ্ছে এরকম, এর আগেটা প্লাস্টিকের ছিল আর এটা আবার এরকম তো নিয়ে এসেছে। এটা এখন দরকার, আমার হাতেও মানে সেক দিতে হচ্ছে, আবার হচ্ছে লাগেও, আর শীতের দিনে বেশি দরকারই হয়, আমাদের তো ব্যথা শরীর, তো আমাদের বারো মাসই দরকার হয়, তো সেই জন্য এটা না হলে না সত্যি চলছিল না আর কি।
সামনে বারো মাসই দরকার।
তো এটা হচ্ছে নিয়ে আসা হয়েছে, এই যে বাবা মানে দোকান থেকে আসার পথে এটা নিয়ে আসলো। এটার তো দামও কম না, মানে একশো টাকা হলেও তাও একটা কথার মতো কথা ছিল, সেটার দাম মানে অনেকটাই, প্রায় কত নিয়েছে বোন এটা?
তিনশো কুড়ি।
তিনশো কুড়ি টাকার মতন নিয়েছে আর কি। তো না হলে চলতো না, মানে কি বলো তো, ওই যে বললাম না তোমাদেরকে একটু আগেই বললাম, যখন দেখবে যে চাইবো যে একটু খরচাপাতি যদি কম হয় ভালো হয়, কিন্তু তো তখন আরও খরচাপাতির হারটা বেড়ে যাবে। বেশ করে আমার হাতের জন্য একটু আনতে হলো, কারণ কি বলতো মানে অন্য কিছু দিয়ে সেক দেওয়ার মতো সেরকম নেই। এই যে দেখো না, একটা সংসারে কি কম লাগে, ওই যে আইস প্যাকগুলো যে হয় বরফ দিয়ে তারপরে যে সেক দেয়, ওটা ভেবেছি কবে থেকে একটা নিব। ওই যে আমার পায়ে যে গরম মানে গরম জল পড়ে গেল, তোমরা তো জানোই, তো তখন হচ্ছে মানে একটা ক্যারি ব্যাগের মধ্যে আমি বরফ নিয়ে নিয়ে সেক দিয়েছি। তাহলে ওটা যদি সেদিন থাকতো কতটা ভালো হতো। আর বলো না, মানে ওই যে বললাম না যে ভেবে রাখি যে নিব এই জিনিসটা কিংবা করবো এই জিনিসটা, সেটা তো কোনো দিন হবে না, আরও বরঞ্চ উল্টোটা হয়ে বসে থাকবে।
তো মানে সবার জন্যই আর কি এই জিনিসটা আনা হলো। মানে এত মানে হাতের পরিস্থিতি খারাপ থাকা সত্ত্বেও এটা সবার জন্যই আনা হলো, কারণ যার যখন দরকার। বোনের কিছুদিন আগে মানে পড়ে গিয়ে কোমরে চট মানে চোট পেলো, তখন ওটা ছিল, তখন ওটা দিয়ে ও একটু সেঁক দিয়েছে, তারপর আমারও লাগে আর কি। তো যাই হোক, ভাবলাম দেখো যেটাই করি না কেন, যাই আনো না কেন, তোমাদের সাথে শেয়ার করি, তো সেই জন্যই আর কি এটা শেয়ার করা। তো এখন তার সেরকম সেভাবে কোনো কাজ নেই। মায়ের ওদিকে বাসন মাজা হয়ে গেল, আওয়াজ পেলে বাসন মাজছিল আর কি, হয়ে গেছে। তো এখন হচ্ছে বিছানাতে উঠিয়ে দিবে, শুয়ে পড়বো। আর এই বেলাটার বৃষ্টি নেই, কিন্তু গরমটা আবার বেশ পড়েছে। তো আজকে আর বেশি কথা বলছি না, কারণ বেশিক্ষণ বসে থাকতে পারছি না, বিছানাতে উঠিয়ে দেবে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটি যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।